ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু হচ্ছে টাঙ্গাইলের বিখ্যাত সুতি শাড়ি, তাঁতের শাড়িগুলি আজকে ডিসকাউন্ট প্রাইজে দিচ্ছি আপনাদেরকে, যেটা 1250 টাকা ছিল, যেটা 1350 টাকা ছিল, আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 850 টাকার মধ্যে। রমণীদের রং পছন্দের কিছু শাড়ি পেয়ে যাবেন বিল্লাল এন্টারপ্রাইজে। বাকি ডিজাইনগুলি কিন্তু হচ্ছে দেখতে পারবেন, প্রত্যেকটা কালার কিন্তু হচ্ছে জাস্ট অসম্ভব সুন্দর। লাল মেরুনের মধ্যে সবচেয়ে সুন্দর, 100% কটনের মধ্যে থাকবে। আর ফুলফিল ডিজাইনটা দেখেন কত সুন্দর হচ্ছে ডিজাইনটা, কালারটা, ডিজাইনটা, কম্বিনেশনটা just looking like a wow. এটা হচ্ছে পারফেক্ট একটা শাড়ি কালার, মাশাআল্লাহ। এটার প্রাইসও কিন্তু সেম চলে আসবে মাত্র 850। মিষ্টির সাথে কিন্তু হচ্ছে কম্বিনেশনটা চলে আসবে অনেক সুন্দর। আর বর্ডারে কিন্তু হচ্ছে আপনি অ্যাশ সুতার কাজ করা, সম্পূর্ণ পেটও কিন্তু হচ্ছে পারফেক্ট। বিস্কিটের সাথে কিন্তু হচ্ছে রেড অরেঞ্জ কালার কম্বিনেশন, এটারও কিন্তু সেম প্রাইস থাকছে। সুন্দর, এটা হচ্ছে পেস্ট কালার, সম্পূর্ণরূপে এটা কালারটাও বেস্ট একটা কালার কম্বিনেশন কালার মিষ্টি আপুদের জন্য এটাও পারফেক্ট ব্লু কালার। তবে এটার পাড়ের ডিজাইনটা দেখেন সম্পূর্ণ এটাও পারফেক্ট। অনেক আপুর এই মুরব্বীদের জন্য একটু শাড়ি গিফট করতে চাচ্ছেন, একটু শাড়ি নিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু হচ্ছে পারফেক্ট হবে। আর 850 টাকায় আগামীকাল হচ্ছে মঙ্গলবার, সারা দিনব্যাপী আমাদের এই শাড়িগুলি উপভোগ করতে পারবেন। কেননা আমাদের হেডফোনটা কিন্তু সারা দিনব্যাপী খোলা আছে, 362 এলিফেন্ট রোড, ঢাকা 1205। তো তবে আমরা যথেষ্ট চেষ্টা করি অনলাইনে সার্ভিসটা অ্যাক্টিভ রাখার জন্য, তারপর হচ্ছে শপে আসলেও নিতে পারবেন। জননী পার্সেলের গলি কালার, সিঁদুর লাল কালার, হয়তো বা ফোনে একটু মেরুন কালার চলে আসছে, বাট এটা কিন্তু হচ্ছে সবচেয়ে বেশি ফেভারিট কালার, কারণ হচ্ছে আপুরা একটু কালারফুল শাড়িগুলি বেশি পছন্দ করেন। আর আমাদের শপে কিন্তু হচ্ছে হাজার রকমের শাড়ি রয়েছে, যে যত দ্রুত আসতেছেন সেই কিন্তু হচ্ছে উপভোগ করতে পারেন। বাট অনলাইনের থেকে আমি বলবো শপে ভিজিট করে যান, দেখেন আমরা কি ধরনের শাড়ি নিয়ে কাজ করি। আর গ্রামীণ চেকের মধ্যে এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট, সুপার দুপার হিট মাশাআল্লাহ। এটা কালারটাও বেস্ট একটা কালার। আজকের লাস্ট ওয়ান কালার ছিল এটা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ। অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, না হয়তো আমাদের ফেসবুক পেজে চলে আসবেন বিল্লাল এন্টারপ্রাইজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।